নারী কাকে বলে জানেন? একটা নারী সংসারের সকল কাজ করে সারাদিন বসে থাকে, তার স্বামী কখন আসবে পথ চেয়ে। যখন স্বামী এসে সেই স্ত্রীকে দূর দূর করে, তখন ওই স্ত্রীর মনে অনেক কষ্ট। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো ভাবছেন যে একটা অপরিচিত লোক তাকে অনেক দূরে থেকে তিনটা কথার মাধ্যমে তাকে নিয়ে আসছেন, আজকে তার সাথে যে আচরণ যে ব্যবহার করতেছেন, তারপরেও সে সব কিছুই মুখ বুঝে কষ্ট দুঃখ ভুলে আপনি সাধারণ একটু ভালোবাসায় আশায় কিন্তু থাকে। আপনি কি মনে করেন তার বাবার বাড়িতে ভাত চাল নাই, খাইতে পারবো না? খাইতে পারবো। কিন্তু নারীদের এমন একটা জীবন, তাদের স্বামীর ঘর করতে হবে। এটা আল্লাহ পাকের সৃষ্টির মূল থেকে শুরু। আজকে দেখেন আপনি সারাদিন পরিশ্রম করে কামাই করে নিয়ে আইছেন, আপনি দশ টাকা দেন আর বিশ টাকা দেন, যাই দেন, দেখা গেছে আজকে বাজার করছেন, কালকে বাজার করেন নাই, সে কিন্তু যে ফিলেই হোক হুইটা মুইটা মিলাই টিলে আপনাকে যাই দেখ পাক করে দিছে, কিন্তু খিলাইছে। আপনি কাজে থেকে আইসে জামা কাপড় খুলে দিয়েছেন, জামা কাপড় ধুইয়া দিছে, তারপরে আপনি গোসলের পানি তুলে দিছে, আপনি ছেলে পেলে জন্ম দিছেন, সেগুলা যত্ন করতেছে। আসলে একটা নারী কিন্তু বিনা স্বার্থে আপনি সকল কাজ করে, তার কিন্তু কোনো স্বার্থ নাই, তার স্বার্থ শুধু আপনার ভালোবাসাটা। কিন্তু আপনার ভালোবাসা যদি তারে না দেন, তারে যদি মর্যাদা না দেন, তারে যদি বুঝতে না পারেন, তাহলে দেখেন ভাই একটা নারীর কার কাছে যাবে? আপনি ছাড়া তো আর তার কেউ নেই। একটু ভাবেন বন্ধুরা।